আসসালামু আলাইকুম। সৌদি জাওয়াজাতের সিস্টেমের মধ্যে হঠাৎ কিন্তু কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। তো এই পরিবর্তনটি হওয়ার কারণে সৌদি আরবের যে সকল প্রবাসীরা ফাইনাল এক্সিট খেয়েছেন তাদের মাথার উপরে কিন্তু হঠাৎ করে আকাশ ভেঙে পড়েছে। যারা সৌদি আরবে ফাইনাল এক্সিট খেয়েছিলেন বা যাদের ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছেন, আপনাদের এখানে এখন হঠাৎ করে কিন্তু হুরুপ দেখাচ্ছে। বেশিরভাগ প্রবাসীদের ইকামা চেক করলে দেখাচ্ছে হুরুপ, আবার অনেকের ইকামা চেক করলে দেখাচ্ছে সাসপেন্ডেড। এই সমস্যাটি কিসের জন্য দেখাচ্ছে এটা কিন্তু এখনও আমরা শিওর হতে পারিনি। এটা কি সার্ভারের সমস্যা না অন্য কোনো কারণে এটা হচ্ছে, নাকি সৌদি জাওয়াজাত এরকম নতুন সিস্টেমে করেছে যে ফাইনাল এক্সিটের মেয়াদ থাকা অবস্থায় যদি দেশে কোনো ব্যক্তি না যায় তাহলে তার ইকামাতে হরুপ চলে আসবে অথবা তার এখানে সাসপেন্ডেড চলে আসবে। আমি গতকালকে বেশ কয়েকটি ফাইনাল এক্সিটদারীদের ইকামা চেক করেছি, এর মধ্যে বেশিরভাগ ব্যক্তিদের ইকামাতে হরুপ দেখতে পেয়েছি। আপনাদের সামনে আমি এখন স্ক্রিনে আরও একটি ফাইনাল এক্সিট ব্যক্তির ইকামা চেক করতেছি, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ওনার ফাইনাল এক্সিট ছিল এবং ওনার ফাইনাল এক্সিটটি এক্সপায়ার হয়ে গেছিল। ওনার কফিল ওনাকে ফাইনাল এক্সিট দেওয়ার পর উনি আর দেশে ফেরত যায়নি। ইতিমধ্যে তার ফাইনাল এক্সিটটি অনেকদিন যাবৎ এক্সপায়ার হয়ে গেছে। এখন আমি তার ফাইনাল এক্সিটটি চেক করতে গেলে দেখেন এখানে স্পষ্ট লেখা আছে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, অর্থাৎ তার এখানে হুরুপ চলে আসছে। তো বর্তমানে যারা ফাইনাল এক্সিট খেয়েছেন, যাদের ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ, আপনারা আপনাদের ইকামাটি একবার চেক করে দেখেন আপনার এখানে সাসপেন্ডেড আছে, আপনার এখানে হুরুপ আছে। ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে যাওয়ার কারণে যদি প্রবাসীদের ইকামাতে হুরুপ আসে তাহলে কিন্তু তারা এই কুলো হারাবে, ওই কুলো হারাবে, দোনো কুল কিন্তু তারা হারিয়ে ফেলবে। তারা সৌদি আরব থেকে বৈধভাবে দেশে গিয়ে আর কখনোই কিন্তু সৌদি আরবে ফেরত আসতে পারবে না। আপনারা জানেন যে হরুপপ্রাপ্ত ব্যক্তিরা সৌদি আরব থেকে দেশে গেলে তারা কিন্তু কখনোই সৌদি আরবে আর ফেরত আসতে পারে না। যাদের ইকামাতে ফাইনাল এক্সিট ছিল তারা ফাইনাল এক্সিটটি এক্সপায়ার হওয়ার পরও কিন্তু তারা একটি সিস্টেমের মাধ্যমে কিছু টাকা বেশি খরচ করে কিন্তু আবারও এই এক্সিটটিকে রে এক্সিট করে দেশে গিয়ে তারা আবার আসতে পারতেন। কিন্তু যদি তাদের এই ইকামাতে সরাসরি হুরুপ চলে আসে ফাইনাল এক্সিটটি এক্সপায়ার হয়ে যাওয়ার কারণে, তাহলে কিন্তু তারা এই সুযোগটি আর পাবে না। তো এটা সার্ভারের সিস্টেম নাকি এটা কোনো যান্ত্রিক ত্রুটির কারণে হচ্ছে, নাকি এটা আসলেই সৌদি জাওয়াজাত এরকম কোনো নিয়ম করেছে, এটা এখনও আমরা জানতে পারিনি। আজকে শুক্রবার, আগামীকাল শনিবার, দুই দিন কিন্তু জাওয়াজাত বন্ধ থাকে। তো দুই দিন পরে আমরা আশা করছি রবিবার অথবা সোমবারে ফাইনাল আপডেটটি আমরা পেতে পারবো যে আসলে এটা কি যান্ত্রিক ত্রুটি না কোনো সার্ভারজনিত সমস্যা, নাকি সৌদি জাওয়াজাত এরকম কোনো আইন করেছে কিনা। যদি এরকম কোনো আইন করে থাকে তাহলে সৌদি আরবের যে সকল প্রবাসীরা ফাইনাল এক্সিট খেয়ে বসে আছেন এবং আপনাদের ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা সৌদি আরবে এখনও স্টে করতেছেন, এখনও কাজ করতেছেন, আপনাদের কপালে কিন্তু শনি আছে। আপনারা আর বৈধভাবে দেশে যেতে পারবেন না এবং দেশে গিয়ে আবার নতুন বিষয় সৌদি আরবে আসতে পারবেন না। যাদের ইকামাতে ফাইনাল এক্সিট ছিল, যদি ফাইনাল এক্সিটটি এক্সপায়ার হয়ে যেত তাহলে কিন্তু আমাদেরকে পুলিশ আটক করলেও কিন্তু ছেড়ে দিত। কিন্তু এখন ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে যাওয়ার কারণে যদি হুরুপ চলে আসে তাহলে কিন্তু পুলিশ ধরলেও আপনাকে দেশে পাঠিয়ে দিবেন।
আশা করছি আপনারা এই সমস্যাটি এখন ভালোভাবে উপলব্ধি করতে পারতেছেন যে এটি কত বড় ধরনের একটি সমস্যা সৌদি প্রবাসীদের সামনে চলে আসছে। যদি এটির সমাধান না হয় এবং সৌদি জাওয়াজাত যদি আসলেই এরকম একটি আইন করে থাকেন, তাহলে সৌদি প্রবাসীদের সবচাইতে বড় একটি ক্ষতি কিন্তু হয়ে যাবে। সৌদি আরবের আইন কখন কি আইন করে এটা কিন্তু বলা যায় না, ভালোর চাইতে খারাপ আইনগুলো কিন্তু তারা আমাদের জন্য করে থাকেন। দেখা যাক সামনের সপ্তাহে কি আপডেট আসে, আসলে কি এরকম আইন করেছে না এটি সার্ভারজনিত সমস্যা নাকি এটি যান্ত্রিক ত্রুটির কারণে হয়েছে। আপডেটটি আমরা সামনের সপ্তাহে আশা করছি 100% পেয়ে যাব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন যে যাদের ইকামাতে ফাইনাল এক্সিট আছে তারা যেন অতি শীঘ্রই চেক করে দেখে যে তাদের ইকামাতে এই সমস্যাটি হয়েছে কিনা। সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।